রাউজান উপজেলা ও পৌরসভা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের যৌথ আয়োজনে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, মাদক বিরোধী, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 12ই জুলাই বিকালে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। রাউজান মুন্সিরঘাটাস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু করে মুন্সিরঘাটা সূর্যসেন চত্বর হয়ে জলিলনগর গিয়ে শেষ হয়।
আর কোনো আওয়ামী লীগের দালাল থাকতে পারবে না।
যে হত্যা হয়েছে ভাইরা, এই হত্যার বিচার আমরাও চাই ভাইরা আমার। প্রিয় ভাইরা, আমার নেতা তারেক রহমানকে নিয়ে যে বক্তব্য রাখছেন এনসিপির নেতারা এবং জামাত শিবির মিলে, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ভাইরা।
নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় রাজপথ। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার।
দল বিএনপির সাথে কারো তুলনা হয় না জনপ্রিয়তা। আজকে ভুইফোড় জামাত, আওয়ামী লীগ, এনসিপি, তারা আওয়ামী লীগের দালালি করতেছে।
প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ তৌহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের গণশিক্ষা সম্পাদক সাঈদ আমান বিন রানা, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, চট্টগ্রাম উত্তর জেলা
শ্রম বিষয়ক সম্পাদক সোহেল চৌধুরী, রাউজান পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ছুটন আজম ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ পারভেজ রুবেল, বিএনপি নেতা রফিকুল ইসলাম বাছা, রাউজান উপজেলা যুবদল নেতা সাইফুদ্দিন রিবন, বিনাজুরী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাসেল, যুবদল নেতা
মোজাম্মেল হক সালাহ প্রবাসী যুবদল নেতা মঞ্জু, মহিলা দল নেত্রী
চৌধুরী লিমা, রাউজান পৌরসভা যুবদল নেতা মঞ্জু, রাউজান পৌরসভা যুবদল নেতা শাকিল চৌধুরী, পূর্ব গুজরা ইউনিয়ন যুবদল নেতা মুহাম্মদ রাশেদ, রাউজান পৌরসভার স্বেচ্ছাসেবক দল নেতা জীবন খন্দকার। এ সময় উপস্থিত ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন জাবেদ চৌধুরী, মোহাম্মদ আজগর, মোহাম্মদ রিয়াদ চৌধুরী, রহমত রিপন, যুবদল নেতা মোহাম্মদ রিপন, মোহাম্মদ মারুফ খান, সেবক দল নেতা রাশেদ, সোহাগ, আব্দুল শিকদার, জসিম উদ্দিন মিঠু, নিজাম, রাশেদুল ইসলাম, ছাত্রদল নেতা নিজাম উদ্দিন চৌধুরী, বাপ্পা কুমার দাস, বাবু, এস.এম. নেওয়াজ, সোহেল খান, মোহাম্মদ রোমান রানা, ইমরানুল হক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রায়হান উদ্দিন, আরিফ, ইমন, তুষার, তানবীর, সানিম, মাহিন, সাইমন, বাবু, হৃদয়, সাকিব, মারুফ, হোসেন, শাহেদ সহ আরও অনেকে।
নাই, বিএনপি ক্ষমতায় নাই, অতএব বিএনপির উপর এই হত্যাকাণ্ডে দোষারোপ করা কোনো অবস্থাতেই মেনে নেওয়া হবে না, হবে না।
ইতিমধ্যে আপনারা জেনেছেন, আজকে থেকে 4 মাস আগে রাউজানের মাটি ও মানুষের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টার বরাবর একটি চিঠি দিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন রাউজানে একটি অস্থায়ী র্যাব ক্যাম্পের জন্য, কিন্তু প্রশাসন কর্ণপাত করে নাই, যার কারণে আজকে রাউজানে খুন, গুম, হত্যা, চাঁদাবাজি বেড়ে গিয়েছে।
আমরা ঢাকার বুকে যে ঘটনা ঘটেছে, আমরা ওই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করে অনতিবিলম্বে শাস্তি দেওয়ার দাবি জানাই। আর
আমাদের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘোষণা, সন্ত্রাসীদের আর রাউজানে ঠাঁই হবে না।